मैं हूं चीनी। मुझे खाने से झुर्रियां जल्दी आती हैं, चेहरे का नेचुरल ग्लो खत्म होता है और ब्लड शुगर लेवल बढ़ जाता है। আমি অ্যাপল, আমি আপনার কোলেস্টেরল সাফ করি।
আপনি কোনো কিছু পারেন না, কোনো প্রতিভা আপনার নাই, ক্যামেরার সামনে আসতে লজ্জা লাগে, তাইলে এই ভিডিওগুলো তৈরি করা শিখেন। তাহলে অল্প সময়ে আপনি ফেসবুকে, ইউটিউবে সফলতা পাবেন। আর এই ভিডিওগুলো মোবাইল দিয়েই তৈরি করতে পারবেন। হাজার হাজার টাকা খরচ করে AI course নিতে হবে না এই ভিডিও তৈরি করার জন্য, আপনি সহজে ফ্রিতে তৈরি করতে পারবেন। ভাই, এই ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ। তো আসেন দেখে আসি মোবাইল দিয়ে ফ্রিতে কিভাবে AI এর মাধ্যমে এই ধরনের ভিডিও তৈরি করতে হয়। আমি স্ক্রিনে চলে আসলাম, গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন, একটা সার্চ বক্স পাবেন, এখানে লিখতে হবে টেকলিন। লিখে যখন সার্চ করবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে ট্যাপ দিবেন। টাচ করার সাথে সাথেই উপরেও কিন্তু একটা সার্চ বক্স পাবেন, ঠিক আছে? উপরে চলে আসবেন, এখানে আপনারা লিখতে হবে BYY। তো এখানে আমি লিখে দিব BYY, লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই একটা পোস্ট চলে আসবে, এই পোস্টের উপরে টাচ করতে হবে। পোস্টের উপরে ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখান থেকে আপনারা নিচে চলে আসবেন, ঠিক আছে? নিচে আসার পর একটা প্রম্পট পাবেন, এই প্রম্পট কিন্তু কাস্টমাইজ করতে হবে। একটা প্রম্পট দিয়ে আপনাকে এক ধরনের ভিডিও তৈরি করে দিবে। অন্যান্য ভিডিও যদি আপনি চান কোথায় কি চেঞ্জ করতে হবে এটা আপনাদেরকে সহজে শিখাই দিব। আমি এইখান থেকে সম্পূর্ণ প্রম্পট কপি করে নিব, ঠিক আছে? তো এই দেখুন আমি সম্পূর্ণ প্রম্পট কপি করে নিলাম। প্রম্পট কপি করার পরে আপনি কি করবেন, একটু নিচে চলে আসবেন, এইখানে একটা লেখা আছে, লেখাটার উপরে টাচ করে দিবেন। লেখাটার উপরে ট্যাপ দেওয়ার সাথে সাথেই আপনাকে অন্য একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এইখানে দেখুন ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে টাচ করে দিবেন। একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে অ্যাকাউন্ট করে নেবেন। একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অনেকগুলো ভিডিও তৈরি করতে পারবেন। তারপর আবার গুগল অ্যাকাউন্ট পরিবর্তন করলে আবার তৈরি করতে পারবেন। এরকম করে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন এখান থেকে। নিচে লেখা আছে নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে চলে আসবেন। নিউ প্রজেক্টে আসার পরে এখানে দেখুন টেক্সট টু ভিডিও লেখা আছে, এইখানে একটা অপশন আছে, অপশনটার উপর ট্যাপ দিবেন। আপনি ভিডিওর সাইজ সিলেক্ট করতে পারেন, মানে কোন সাইটে আপনি ভিডিওটা আপলোড দিবেন, ইউটিউবে না ফেসবুকে। যদি ফেসবুকের জন্য তৈরি করেন আপনি নিচের সাইজটা নিতে পারেন। তো আমি ফেসবুকের জন্য তৈরি করব, নিচের সাইজটা নিব। তারপর হচ্ছে এইখানে দেখুন একসাথে কয়টা ভিডিও তৈরি করতে চাচ্ছেন, এইখানে ট্যাপ দিবেন, একটা না দুইটা তিনটা চারটা। তো আমি দুইটা ভিডিও নিব, মানে যে ভিডিওটা ভালো লাগে আপনি গ্যালারিতে নিতে পারবেন, ঠিক আছে? তারপর যেই প্রম্পট কপি করে আনছিলেন এইখানে পেস্ট করতে হবে। এই যে দেখুন আমি প্রম্পট পেস্ট করে দিলাম। কাস্টমাইজ কোথায় করবেন প্রম্পটের মধ্যে, এইটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। কাস্টমাইজ করার জন্য আপনারা উপরে চলে আসবেন, ঠিক আছে? উপরে দেখুন এইখানে লেখা আছে অ্যাপেল, দেখুন, এইখানে প্রম্পটের মধ্যে লেখা আছে অ্যাপেল। আমি অ্যাপেলের ভিডিও তৈরি করব। আপনি যদি চিনির ভিডিও তৈরি করেন, এখানে চিনি দিবেন, ঠিক আছে? শুধু পণ্যটা পরিবর্তন করবেন। কিসের ভিডিও মেক করতে চাচ্ছেন, তৈরি করতে চাচ্ছেন, অ্যাপেল পরিবর্তন করে অন্য কিছু দিবেন। তারপর আরেকটু কাস্টমাইজ করতে হবে, একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে মানে অ্যাপেলটাই কি বলবে এই ডায়লগটা আপনি লিখতে হবে। এখন এইখানে কিন্তু আপনি বাংলায়ও লিখতে পারবেন, হিন্দিতে লিখতে পারবেন, ইংলিশে লিখতে পারবেন। যেই ভাষায় ডায়লগটা লিখেন ওই ভাষায় কিন্তু ভিডিওটা আপনাকে তৈরি করে দিবে। আমি এখানে বাংলায় লিখছি, আমি আপেল, আমি এইখানে সব কিছু পরিবর্তন করতে আসছি, এরকম একটা ডায়লগ আমি লিখে দিছি। তো এখন কি করব আমরা, এখানে দেখুন তীরের মতো একটা আইকন আছে, আইকনটাতে ট্যাপ দিব। আমি আবার বলছি, আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজে ভিডিওটা তৈরি করতে পারবেন। ডায়লগটা আপনি যেই ভাষায় লিখেন ওই ভাষায় ভিডিও আপনাকে তৈরি করে দিবে। ডায়লগটা হচ্ছে এইখানে লিখে দিবেন। তারপরে এখানে দেখুন তীরের মতো একটা আইকন আছে, আইকনটাতে ট্যাপ দিবেন, ভিডিওটা কিন্তু তৈরি হতে থাকবে। দুইটা ভিডিও আমি একসাথে দিছি, যেই ভিডিওটা ভালো হয়েছে ওই ভিডিওটা আমি গ্যালারিতে নিব। কীরকম হয় আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি তৈরি হওয়ার পরে। অলরেডি ভিডিও কমপ্লিট। এই যে দেখেন ভাই, মানে আমার কিন্তু অস্থির একটা ভিডিও তৈরি করে দিচ্ছে, মানে বাংলা ভাষা, ঠিক আছে? তো এখানে দুইটা ভিডিও, যে ভিডিওটা ভালো হয়েছে ভিডিওটা গ্যালারিতে নিব। প্রথম ভিডিওটা ভালো হয়েছে, তো এখন গ্যালারিতে নেওয়ার জন্য এখানে দেখুন একটা সেভ আইকন দেখা যাচ্ছে, মানে ডাউনলোড আইকন, এখানে ট্যাপ দিবেন। তারপর অরিজিনাল সাইজ লেখা আছে, এখানে টাচ করলেই ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। এখানে আমি অ্যাপেল দিছি, আপনি মরিচ দিতে পারেন, পটেটো দিতে পারেন, মানে আলু দিতে পারেন। ওইখানে মানে পণ্যটা যা দিবেন ওই ধরনের ভিডিও আপনাকে তৈরি করে দিবে। মজার বিষয় হচ্ছে এই একটা প্রম্পট দিয়ে একাধিক ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে? আপনার কোনো প্রতিভা লাগবে না। আর ভাই, এই ভিডিওগুলো YouTube শর্টে এবং Facebook রিলসে এত পরিমাণ ভিউ আসে, আপলোড দিলেই বুঝতে পারবেন। কাজ করতে থাকেন।